আমি অনেক অনেক দিন, অনেকবার অনেক জায়গায় গেছি, এখানে প্রথমবার এই সারুল উৎসব এসেছি আদিবাসী ভাইদের সঙ্গে। আদিবাসীরাই আমাদের দেশের বলতে গেলে অরিজিনাল। আমরা সব বাইরে থেকে এসেছি, আরিয়ানরা বাইরে থেকে এসেছি, কিন্তু আদিবাসীরা ভারতের অরিজিনাল ভারতবাসী। এটা প্রগতির জন্যে, মানুষের, এদের ভালো জন্যে, সমাজে ভালো জন্যে এই পুজোটা করা হয়। এদের আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের দেশের প্রেসিডেন্ট উনি আদিবাসী সম্প্রদায় আছেন। এই নিয়ে অনেক বিতর্ক উঠেছিল, কিন্তু আমি ওই আদিবাসী সমাজের প্রতি আমার অত প্রেম কি আমি উনাকে ভোট দিয়েছিলাম। এই নিয়ে অনেক বিতর্ক হয়েছিল।